আজকে এই গাছটা কেটে ফেলবো। চলে যা এখান থেকে, এক্ষুনি গুলি করে দিব। আরে বাবা, এটা কেমন গাছ? এটাই ভালো মনে হচ্ছে, এটাই কেটে ফেলি।
গাছ
আরে আরে, তোরা মানুষেরা তো আমাদেরকে জ্বালিয়ে গেলি, এখান থেকে।
যা বাঘ থেকে
যেভাবেই হোক আমাকে একটা গাছ তো কাটতেই হবে, হলে তো আমার পরিবার না খেয়ে মারা যাবে।
না হবে, এটাই
কাটি, এখন যা হওয়ার হবে দেখে নেব, আর এই গাছটা তো কেটেই ফেলবো। দাঁড়াও, কেন কাটছো আমার এই গাছ? আমি যদি গাছ না কাটি তাহলে তো আমার পরিবার না খেয়ে মারা যাবে, আমার টাকার খুব বেশি দরকার।
গাছ আর হবে কার
ঠিক আছে, আমি তোমাকে টাকা দিব, কিন্তু একটা শর্তের পর থেকে আর কখনো গাছ কাটবে না।
আজকে
অনেক টাকা পেয়ে গেছি, আজকের পর থেকে তো গাছ কাটবোই না, কাটবো তো এই গাছ থেকে আমিও টাকা নিব।
এখন না
হে গাছ, আমাকে টাকা দাও, না হলে তোকে কেটে ফেলবো।
তোমাদের
মানুষের লোভ তো বেড়ে গেছে। হে গাছের রাজা, আমাকে সাহায্য করো। নিচের সাদা কালো সাবস্ক্রাইব বাটনটিতে চাপ দিয়ে যারা সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে, যারা ভিডিওতে লাইক করে দিবে তাদের মনের আশা যেন পূর্ণ হয়।
আর থাকে আর হয়ে যায়।
আমি মন থেকে দোয়া করে দিলাম। আমি তোকে অভিশাপ দিলাম, সারা জীবন তুই গাছ হয়েই থাকবি।